আত্বশাসনের অপরিহার্যতা। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি মুহাসাবা বা আত্মশাসনের গুরুত্ব ও অপরিহার্যতা উল্লেখ করে বলেন, বুদ্ধিমান ব্যক্তি মাত্রই জানেন আল্লাহ তাআলা বান্দার প্রতিটি কাজে অতি সতর্ক দৃষ্টি রাখেন। তিনি তাদের প্রতিটি কাজের পুঙ্খানুপুঙ্খ হিসাব নেবেন, বিন্দুমাত্র ভুল ও অন্যায়েরও হিসাব নেবেন। তাই তারা বিশ্বাস করেন যে আল্লাহর এই পাকড়াও থেকে বাঁচার একমাত্র উপায় হল নিজের প্রতিটি কাজের মুহাসাবা করা, সঠিক ও যথার্থ মুহাসাবা করা। প্রতিটি চালচলনে নফস ও আত্মাকে জবাবদিহির অধীন রাখা। যে ব্যক্তি এভাবে নিজের প্রতিটি কাজের হিসাব গ্রহণ করবে, কিয়ামতের দিন তার আমলের হিসাব সহজ হবে, পার্থিব জীবনের সওয়াল জবাব সহজ হবে, তার পরিণতি ও পরিণাম সুন্দর ও সুখময় হবে। আর যে ব্যক্তি হিসাব গ্রহণ করবে না, তার আফসোস দীর্ঘ হবে। কিয়ামত দিবসে তার হিসাব ও আল্লাহর সামনে দাঁড়ানোর মেয়াদ প্রলম্বিত হবে, তার লাঞ্ছনা দীর্ঘ হবে, তার লাঞ্ছনা দীর্ঘ হবে, তার লাঞ্ছনা দীর্ঘ হবে।